হনুমান দেখা যাচ্ছে শুধু।
এই যে দেখো, এই যে এই যে বসে আছে
হ্যাঁ,
দেয়ালের উপরে, তারপরে
এই যে দেয়ালের উপরে, ওই যে
ওই
ওই যে
আবার এই যে বাম পাশে আছে।
এই যে এই যে ভদ্রলোকরা।
হ্যাঁ, এইটা ছোটটা ভালো হবে। হ্যাঁ, পালাইস না।
আয় আয়।
হ্যাঁ, এবার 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 ভালো লাগবে, চুলকাচ্ছে বেশ ভালো।
এগুলো মামুনের দেখলে অনেক খুশি হয়।
ওই যে ওইটা, ওই যে ওই দুইটা
হুম, দেখলাম তো।
কোলে নিয়ে বেরিয়েছে। এই গোদাটা ছিল, হু হু করছিল, তখন তুললে না।
যাও দাদা যাও
ওরা যা জয়নিতে দিয়া রাধে রাধে।
যাও, রাধে রাধে। আমি একটু থেকে আসি,
আসি, রাধে রাধে।
আমি আসতেছি। রাধে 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 রাধে।
ভালো থাকো নাকি?